একটা উত্তর হলো এরকম, অন্য অন্য দলের সবাই বলে যে জামাত ইসলামী শক্ত সংগঠন, সহজে এর কিছু করা যায় না, বলে না?
বলে বলে ধারণা করে
এই শক্ত শক্ত সংগঠনের শক্ত সংগঠনের মূল উপাদান হলো রিপোর্ট। কোন দলের রিপোর্ট নেই, খোঁজ করেন যে কৈফিয়ত দিতে হয় না, জবাবদিহিতা নেই।
না না
আর জামাত ইসলামীর কর্মীদের মাসে একবার আনুষ্ঠানিকভাবে বসে জবাবদিহিতা করতে হয়, রিপোর্ট পর্যালোচনা হয়। এই জন্য ওই লোকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেকটিফাইড করে তাকে সামনের দিক নিয়ে যাওয়া যায়। তার অধীনে যদি কারো হক থেকে থাকে তা ফেরত না দেওয়া পর্যন্ত তাকে সদস্য তৈরি করা হয় না। সে যদি কাউকে বেশি বলে থাকে তা অ্যাপোলজি স্বীকার না করা পর্যন্ত তাকে রাখা হয় না। আমির জামাত বলেছিলেন সাংবাদিকদেরকে, আপনার পারলে দেখান যে আমাদের একটা লোক কোথাও দখল করেছে, তাহলে আমরা কি বিচার করি দেখে দেবেন, দখল করবে না, এই আস্থা আমাদের আছে, কারণ আমরা তা শেখাইনি। রিপোর্ট রাখতে হবে। আর একটা কারণ হলো ব্যক্তিগত উন্নতি। আপনি প্রতিদিন প্রত্যেকদিন কোরআন পড়লেন কিনা, হাদিস পড়লেন কিনা, জামাতের নামাজ পড়লেন কিনা, ইসলামী সাহিত্য পড়লেন কিনা, মানুষকে দাওয়াতি কাজ করলেন কিনা, সংগঠনের পিছনে কত সময় দিয়েছেন, এ সব কিছু রিপোর্টে লিপিবদ্ধ করা হয়। সব শেষে আত্মসমালোচনা একটা জায়গা আছে, আত্মসমালোচনা, নিজের কাজের নিজের সমালোচনা। এশার নামাজের পরে যখন ঘুমাতে যাওয়া হয় উজু করে সারাদিনের কাজের পর্যালোচনা নিজেকে নিজেরটা করতে হয়। যদি ভালো হয়ে থাকে শুকরিয়া আলহামদুলিল্লাহ, আর যদি মন্দ হয়ে থাকে সেখান থেকে ইস্তেগফার করে আর সে কাজ না করার ওয়াদা করার নামই হলো আত্মসমালোচনা করা। এই আত্মসমালোচনা করতে শেখায় সংগঠন কর্মীদেরকে। এজন্য আপনারা নিয়মিত রিপোর্ট যারা রাখতেছেন তারা রাখবেন, আর যারা আছেন এখনো রিপোর্ট রাখতে অভ্যস্ত হননি তাদের মধ্যে কি কারো ইচ্ছা আছে যে এখন থেকে শুরু করবেন রিপোর্টটা? আছেন এমন করে হাত তুলুন তো। আলহামদুলিল্লাহ, রাখবেন।
ইনশাল্লাহ
শোনেন, আপনারা হয়তো ভাবতে পারেন এত লোকের মধ্যে দুইজন লোক হাত তুলেছে, হাত তুললো না, কাজটা একটু কঠিন, অত সহজ না। আর ইসলামের বিজয় কখনো সংখ্যার পরে হয়নি, তাকওয়ার পরে হয়েছে। বদরের যুদ্ধ ছিল তিনশো তেরো জন, আর ভার্সেস ছিল এক হাজার সশস্ত্র, তাই না? ওহুদের যুদ্ধ ছিল তিন হাজার, ভার্সেস ছিল লক্ষাধিক। তাকওয়া সম্পন্ন একটা লোক তৈরি করতে করতে পারার মানেই হলো একটা মহল্লা, একটা পাড়াকে সংগঠিত করা। আপনারা রিপোর্ট রাখতে অভ্যস্ত হবেন, তার আগে একটা কাজ আছে, সে কাজটা হলো নিয়মিত মাসে চারটে বৈঠক আছে। এতদিন এই চারটে বৈঠক সবসময় হক আদায় করে করা যায়নি,
ঠিক।
বিভিন্ন কারণে বসা যায়নি, করা যায়নি। এখন থেকে বেসরকারি ইউনিটে চারটা বৈঠকই আপনারা করবেন।
সংগঠন পদ্ধতিতে চারটে বৈঠকের কি কি কাজ করতে হবে বলে দেওয়া আছে। তারবিয়াতি বৈঠককে সাধারণ জনগণকে দাওয়াত দেবেন। যারা আওয়ামী লীগ করে এলাকা ছাড়া অথবা বাড়ি বাড়িতে পারতেছে না, তাকেও বেশি করে দাওয়াত দেবেন। আমরা কি করি তাদেরকে দেখাবেন, শোনাবেন, বোঝাবেন, ফল ভালো হবে। তারবিয়াতি বৈঠকটা ভালো করবেন। সাধারণ সভা, সাধারণ সভা এরকম একজন মেহমান রেখে আপনারা সুশৃঙ্খলভাবে সাধারণ সভা করবেন। মানে মাসের কোনো বৈঠক যেন বাদ না যায়। এইটা হলো একটা পার্ট সাংগঠনিক পক্ষের। সংগঠনকে ধুয়ে মুছে জায়গায় ঠিক করে রাখা। যে জায়গায় জামাত ইসলামী সংগঠন স্ট্রং, শক্তিশালী, মজবুত ভূমিকা রাখতে পারছে, সে জায়গায় জুলুম নির্যাতন কম হয়েছে এবার, নাকি?
সঠিক
জামাত ইসলামী লোকজন মানব হিন্দুদের মন্দির পাহারা দিছে, হিন্দুদের বাড়ি পাহারা দিছে, কারো ঘের দখল করতে দেয়নি। এর একটা সুদূর প্রসারী প্রভাব আছে, আপনারা সামনে ভোগ করতে পারবেন সেটা। কথা বুঝতে পারছেন?
ঠিক।
আপনারা আপনার বাড়ির পাশে যদি আওয়ামী লীগের কেউ থাকে যাকে মানুষ নিপীড়ন করছে, নির্যাতন করছে, যতদূর সম্ভব তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন, ফল ভালো হবে।
চেষ্টা করতেছি।
দ্বিতীয় পার্টটা হলো বাইতুল মাল। কর্মী কে কে আছেন এখানে?
কর্মী আছেন এই
এক দুই তিন চার,
এই তিনজন আব্দুল সালাম ভাই, এরপরে মনিরুজ্জামান মামাও তো আছেন। কই সে সালাম ভাই বলেন না কেন?
ওই যে আছে
চার নম্বর
আচ্ছা, আপনি আর কত দেন?
দুইশো
এখন থেকে বাড়া একটু বৃদ্ধি করতে হবে, কত বৃদ্ধি করবেন?
আড়াইশো করে
আলহামদুলিল্লাহ, লিখে রাখেন।
লেখেন আপনার নামের ভাষায় লেখেন।
সেক্রেটারিকে, ইউনিটি সেক্রেটারিকে
সভাপতি সে, সেক্রেটারি তো শফিক ভাই।
আপনি কত দেন?
একশো দশ
কত বৃদ্ধি করবেন?
দশ টাকা।
আলহামদুলিল্লাহ।
সালাম ভাইয়ের নামে দশ টাকা লেখেন।
কত কত বৃদ্ধি করেন, কত করেন?
একশো বিশ
আলহামদুলিল্লাহ। আপনি কত দেন ইয়ার?
দেড়শো দেড়শো করে দেড়শো।
দেড়শো। আলহামদুলিল্লাহ।
মনিরুজ্জামান মনিরুজ্জামান
মনিরুজ্জামান মামা
প্রয়োজন ভাই কই?
আছে
কত দেন ইয়ানাত?
দেড়শো।
এই বাইতুল মাল পক্ষ উপলক্ষে কত বৃদ্ধি করবেন?
পঞ্চাশ টাকা।
দুইশো টাকা।
আলহামদুলিল্লাহ, দুইশো টাকা। আলহামদুলিল্লাহ। স্যার কি ইয়ানাত
আর আলি আসেন
আছে আছে
নিয়মিত করবেন
আছে তো, পিছনে আছে না?
এক হাজার পাঁচশো।
না?
মানে কত করে দেন? কত একশো।
কত করবেন?
কত বাড়াবেন? আপনি বলেন।
কত চাকরি চাকরি তো কত দেন, কত দেবেন?
আপনি দেখেন।
একশো বিশ টাকা লেগেছে। এইবার আপনারা যারা
পিছনে নাই, পিছনে আরেকজন আছে, আলী আছে।
পিছনে আলী ভাই আছে, আলী ভাই আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান বলেন।
খালেদ ভাই আছে, খালেদ খালেদ।